নওগাঁয় পৃথক নির্বাচন ব্যবস্থার ও সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নির্যাতন ভাঙচুর অগ্নিসংযোগ লুটপাটের প্রতিবাদে মানববন্ধন। কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে জাতীয় সংসদসহ সর্বক্ষেত্রে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসন, পৃথক নির্বাচন ব্যবস্থা বাস্তবায়ন ও সারাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নির্যাতন ভাঙচুর অগ্নিসংযোগ জমিজমা দখলের প্রতিবাদে নওগাঁ জেলা জাতীয় হিন্দু মহাজোট এর আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চারই জুলাই নওগাঁ শহরের মুক্তির মোড়ে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নওগাঁ জেলা শাখার আয় আয়োজিত মানববন্ধনে এই দাবি জানানো হয়। মানববন্ধনে মহাজোটের নওগাঁ জেলার সাধারণ সম্পাদক সুবীর দাস বলেন, স্বাধীনতার আগে থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় দেশীয় ও বৈদেশিক রাজনীতির গ্যারাকলে পিষ্ট। মাইনরিটি কার্ড এখন রাজনৈতিক দলগুলোর ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখনও সময় আছে। বর্তমান সরকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বের বিষয়টি আমলে নিতে পারেন। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়েরা সর্বশেষ সময় পর্যন্ত অপেক্ষা করবে। নওগাঁ প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত।
এবং হিন্দুদের উপর নির্যাতন নিপীড়নের দাবিতে আজকে আমরা মানববন্ধন অনুষ্ঠান বাংলাদেশের ন্যায় আমরা নওগাঁ জেলা কমিটি আমরা পালন করছি। এখন আপনাদের সামনে সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের একদম মহাজোটের সদস্য পরিতোষ দাদা।
জয় শ্রীরাম। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন শুরু হয়েছে, এই নির্যাতন এমন একটা পর্যায়ে দাঁড়াইছে, ধর্ষণ, খুন, গুম, যা বর্তমান সংখ্যালঘুদের উপর একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যায় যদি এরকমভাবে চলতে থাকে, একসময় দেখা যাবে বাংলাদেশের সকল সংখ্যালঘুদের হয় পালিয়ে বাঁচতে হবে, নইলে এদেশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এদেশে অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আমাদেরকে এই সকলের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, এই সকলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। আজকে দেখুন যে একটা নারীকে কিভাবে তারা